হ্যালো বন্ধুরা, স্বপ্নাদির সনাতনী কিচেনে স্বাগত। আজ আমি ঢ্যাঁড়স মশলা ফ্রাই রান্না করে দেখাবো। তার দু ফোঁটা মশলাটা আগে তৈরি করে রেখেছিলাম, তার মধ্যে দু ফোঁটা ভিনিগার আমি দিয়ে মিশিয়ে রাখলাম। সেটা আপনাকে পরে বলছি কি মশলা দিয়েছি তার মধ্যে। প্রথমে ঢ্যাঁড়সটাকে এইভাবে চিড়ে রাখতে হবে। এরপরে আমি মশলার মধ্যে রেখে দিয়েছি বেটে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, গরম মশলা গুঁড়ো, দু ফোঁটা ভিনিগার, কাঁচা লঙ্কা বাটা, এই সমস্ত দিয়ে মিশিয়ে রেখেছি। এবার ঢ্যাঁড়সের মধ্যে আমি পুর ভরে নিলাম আগের থেকে। এবারে বেসনের মধ্যে আমি খাওয়ার সোডা, পরিমাণ মতো নুন দিয়ে অল্প জল দিয়ে গুলে রেখেছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে। এবারে ব্যাটারটাকে আমি একটু ঘন করে গুলবো। ঘন করে গুলে রাখলাম। এবারে আমি কড়াই গরম হতে তেল দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি ঢ্যাঁড়স ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে তুলব। তার জন্য ব্যাটারের মধ্যে একটা একটা করে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এপিট ওপিট করে লালচে হওয়া অবধি আমি ভেজে তুলে নেব। দেখুন ভাজা হয়ে এসছে, লালচে হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম, এক এক করে তুলে নিলাম। আর এবারে বাকিগুলো আমি এক এক করে ঢ্যাঁড়সগুলো ব্যাটারে ডুবিয়ে এইভাবে ভেজে তুলব। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন। এটা আপনারা টিফিনেও সন্ধেবেলা খেতে পারেন, খুবই ভালো লাগবে। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, স্বপ্নাদির সনাতনী কিচেনে স্বাগত। আজ আমি ঢ্যাঁড়স মশলা ফ্রাই রান্না করে দেখাবো। তার দু ফোঁটা মশলাটা আগে তৈরি করে রেখেছিলাম, তার মধ্যে দু ফোঁটা ভিনিগার আমি দিয়ে মিশিয়ে রাখলাম। সেটা আপনাকে পরে বলছি কি মশলা দিয়েছি তার মধ্যে। প্রথমে ঢ্যাঁড়সটাকে এইভাবে চিড়ে রাখতে হবে। এরপরে আমি মশলার মধ্যে রেখে দিয়েছি বেটে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, গরম মশলা গুঁড়ো, দু ফোঁটা ভিনিগার, কাঁচা লঙ্কা বাটা, এই সমস্ত দিয়ে মিশিয়ে রেখেছি। এবার ঢ্যাঁড়সের মধ্যে আমি পুর ভরে নিলাম আগের থেকে। এবারে বেসনের মধ্যে আমি খাওয়ার সোডা, পরিমাণ মতো নুন দিয়ে অল্প জল দিয়ে গুলে রেখেছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম গ্যাস জ্বালিয়ে। এবারে ব্যাটারটাকে আমি একটু ঘন করে গুলবো। ঘন করে গুলে রাখলাম। এবারে আমি কড়াই গরম হতে তেল দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি ঢ্যাঁড়স ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে তুলব। তার জন্য ব্যাটারের মধ্যে।